আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় তায়াম্মুমের সুন্নাত, অতিরিক্ত আমল করলে সওয়াব বাড়ে। ১ নাম্বার, বিসমিল্লাহ বলা। ২ নাম্বার, হাত মাটিতে মারার পর তা ঝেড়ে নেয়া, অতিরিক্ত ধুলো ঝরানোর জন্য। ৩ নাম্বার, ক্রম অনুযায়ী করা, প্রথমে মুখ পরে হাত মাসেহ করা। ৪ নাম্বার, ডান দিক থেকে আগে করা। ৫ নাম্বার, অবিরত করা, মাঝে বিরতি না দেওয়া। ৬ নাম্বার, তায়াম্মুম শেষে দোয়া পড়া, অর্থাৎ কালেমা শাহাদাত পড়া। এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়ের।